মুসলমান ভাইরারে আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আপনারা তো সকলেই জানেন আল্লাহর নবীর সবথেকে আদরের কন্যা ছিলেন হযরতে ফাতেমা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ফাতেমাকে এতটাই মোহাব্বত করতেন, ভালোবাসতেন, যার কারণে দুনিয়া থেকেই হযরতে ফাতেমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। শুধু যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তা কিন্তু নয়, বরং জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারে আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ তাআলা তাকে এত কেন দামি বানিয়েছিলেন? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনকে চূড়ান্ত পর্যায়ের মোহাব্বত করার কারণে, আল্লাহর কোরআনের সঙ্গে সিরিয়াস পর্যায়ের মোহাব্বত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ফাতেমাকে দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বুঝবেন, হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর কোরআনের সঙ্গে তার মোহাব্বত কেমন ছিল। হযরতে ফাতেমা জোহরা একদিন এশার নামাজে দাঁড়িয়ে গেলেন। এশার নামাজ শেষ করে মুসাল্লায় দাঁড়িয়ে দুই রাকাত তাহাজ্জুদের নিয়ত করলেন। হযরতে ফাতেমা তাহাজ্জুদের নিয়ত করে যখন নামাজ শুরু করেছেন, কোরআনের এক আয়াত দুই আয়াত পড়তে পড়তে গোটা রাত কেটে গেছে। দুই রাকাত নামাজের মধ্যে গোটা কোরআনটা পড়ে ফেললেন। পড়তে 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 এক সময় সুবহ সাদিক হয়ে গেল। হঠাৎ করেই ফাতেমা বুঝতে পারলেন তাহাজ্জুদের সময় আর নাই। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা হঠাৎ করেই এটা বুঝতে পেরে তিনি তাড়াহুড়ো করে দুই রাকাত নামাজ শেষ করে দিলেন। হযরতে ফাতেমা নামাজ শেষ করার পরে সালাম ফিরে আল্লাহ তাআলার কাছে হাত উঠালেন আর আল্লাহ তাআলাকে ডেকে বললেন, আল্লাহ, আপনার রাত কেন এত ছোট? আমি ফাতেমার জন্য আপনার রাতকে কেন এত ছোট করেছেন? আমি ফাতেমা আপনার কোরআন তেলাওয়াত করে তৃপ্তি পাই না। আমি ফাতেমা মনে হচ্ছে কেবল নামাজের মধ্যে দাঁড়িয়েছি। ওগো আল্লাহ, আমি ফাতেমার জন্য আপনি রাতকে কেন এত ছোট করেছেন? আমি কোরআন পড়তে পড়তে তৃপ্ত হওয়ার আগেই আপনার রাত শেষ হয়ে যায়। হযরতে ফাতেমা নামাজ শেষ করে আল্লাহর কাছে মোনাজাতের হাত তুলে দু চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর এই কথাগুলো বলতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো 2 মিনিট সময় কোরআনটা খুলে পড়ার সময় পাই না। যারাও কোরআন পড়তে পারি, অধিকাংশ আমার মা বোনেরা শুদ্ধভাবে কোরআন পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? অথচ কোরআন শুদ্ধ করে পড়া এটা আপনার জন্য ফরজ। কোরআনের শুদ্ধ তেলাওয়াত শেখা। মনে রাখবেন, কোরআনের কিছু হক আছে।
কোরআনের কিছু হক আছে। আমি কেন আজকে এই বিষয়টা আপনাদের খিদমতে বর্ণনা করলাম, খুব ভালো করে বুঝবেন। নামাজ তো আমরা অনেকেই পড়ি, বছর বছরে হজে যাচ্ছি, দান সদকা করতেছি, কিন্তু মুসলমানের সন্তান আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক না। আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমার সমাজ পরিবার কিভাবে চালাতে হবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সমস্ত কথা বলে দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনটাকে আমাদের জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান বানিয়েছেন, কিন্তু মুসলমানের সন্তান আজকে আমাদের কপাল পোড়া, কপাল খারাপ, কোরআনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। না আমি নিজে কোরআনটা পড়তে পারি, না আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছি, অথবা আমার এলাকার মধ্যে একটা কোরআনের মাদ্রাসা আছে, না আমি সেখানে যারা কোরআন পড়াই, যারা কোরআন পড়ে তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করেছি। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের সঙ্গে বন্ধুত্ব কারো আছে? কথা বলেন আছে? নাই। মনে রাখবেন, আল্লাহর কোরআনের সঙ্গে যাদের বন্ধুত্ব থাকবে না, আল্লাহর কোরআনকে যারা বন্ধু বানাতে পারবে না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই কোরআনকে একটা যুবকের আকৃতি দিবেন। ওই যুবক ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে নালিশ করবে, আল্লাহ দুনিয়াতে তোমার কোরআন তাদের সামনে ছিল, কিন্তু এই কোরআন, আমি কোরআনকে তারা মানে নাই। আল্লাহ তাআলার কাছে অভিযোগ দিয়ে আপনাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মা বোনেরা যারা আছেন, আল্লাহর কোরআনের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। আল্লাহর কোরআনকে বন্ধু হিসাবে গ্রহণ করতে হবে। আল্লাহর কোরআনকে বন্ধু হিসাবে গ্রহণ করতে হবে। আমরা যদি আল্লাহর কোরআনকে দুনিয়াতে বন্ধুরূপে গ্রহণ করতে না পারি, দুনিয়া আখিরাত উভয় জগৎ আমাদের জন্য বরবাদ। কথা বলেন ঠিক কিনা?